হ্যাঁ গাইস, তোমরা থাম্বনেলের মধ্যে ঠিকই দেখেছো, পঞ্চাশ টাকা দিয়ে মান্থলি অফার, বিশ টাকা দিয়ে উইকলি এবং দশ টাকা দিয়ে উইকলি লাইট। গাইস আসলেই কি এটা সত্যি? যদি তোমরা ভিডিওটা ফুল দেখো তাহলে বুঝতে পেরে যাবা। তার আগে বলে দিই, কম প্রাইজে কোনো রকম প্রতারণা ছাড়া যদি ডায়মন্ড নিতে চাও তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য, কারণ এই ভিডিওর মধ্যে আমি আমার এক্সপিরিয়েন্সটাকে শেয়ার করব এবং তোমাদেরকে রিভিউ করে দেখাবো। যে ভিডিওটা দেখলে অন্য কারোর কাছে না গিয়ে তোমরা নিজেরাই ডায়মন্ড নিতে পারবা। তো আমি আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। সো চলো আর বেশি পকপক না করে আজকের এই ভিডিওটা এইখানে শুরু করে ফেলি।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer. Motherfucker, say your prayers.
A few moments later.
So guys, আমি আমার ফোনের স্ক্রিনের মধ্যে চলে আসলাম। এবার তোমরা যদি একটু ভালো করে দেখতে চাও তাহলে তোমাদের ফোনটাকে একটু ঘুরিয়ে নাও। সো আমি গুগলের মধ্যে গিয়ে সেভ top up লিখে সার্চ করার পরে আমার সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসলো। এই প্রথমে থাকা ওয়েবসাইটের উপরে ক্লিক করলে আমাকে এইখানে নিয়ে আসবে। এখন তোমরা যদি কেউ আসতে চাও তাহলে পিন কমেন্টের মধ্যে লিঙ্ক দিয়ে রেখেছি তোমাদের জন্য, তোমরা চাইলে ওইখানে ক্লিক করে চলে আসতে পারো। এখন এখানে যদি আমি দেখি তাহলে দেখতে পাচ্ছি নিউ ইয়ারের অফার চলছে। এখানে যদি আমি এটার ভিতরে চলে যাই তাহলে দেখতে পাচ্ছি অন্যগুলোর তুলনায় এখানে প্রাইস কমিয়ে রেখেছে। আমি এখানে যতবারই আসছি ততবারই দেখেছি কোনো না কোনো ডিসকাউন্ট অফার চলতেছে। আচ্ছা যাই হোক, এখানে বিগ স্পেশাল অফারের মধ্যে কি আছে সেটা পরে দেখছি। তার আগে এখানে দেখি মিষ্টি বক্স অফারের মধ্যে কি রেখেছে। আমি যদি এখানে মিষ্টি বক্সের অফারে চলে যাই তাহলে দেখতে পাচ্ছি বিশ টাকার মিষ্টি বক্স আছে, একশো টাকার মিষ্টি বক্স আছে, চারশো টাকার মিষ্টি বক্স আছে, ষোলোশো টাকার মিষ্টি বক্সও আছে। এবার একটু নিচে যদি যাই তাহলে দেখতে পাচ্ছি রুলস অ্যান্ড কন্ডিশনগুলো লেখা আছে। বিশ টাকার মিষ্টি বক্সের মধ্যে পঁচিশ ডায়মন্ড অথবা পঞ্চাশ ডায়মন্ড থাকবে। একশো টাকার মিষ্টি বক্সের মধ্যে একটা উইকলি অথবা একশো চল্লিশ ডায়মন্ড থাকতে পারে। চারশো টাকার মিষ্টি বক্সের মধ্যে একটা মান্থলি অথবা ছয়শো পঁয়ত্রিশ ডায়মন্ড থাকতে পারে। এবার সবশেষে ষোলোশো টাকার মিষ্টি বক্সের মধ্যে পাঁচ হাজার ষাট ডায়মন্ড অথবা পঁচিশশো আশি ডায়মন্ড থাকতে পারে। এখন বাকি রইল রুলসগুলো। রুলসগুলো যদি তোমরা চাও তাহলে পড়ে নিতে পারো। তো এখানে ব্যাগে আসলে দেখতে পাচ্ছি ফ্রাইডে অফার নামে একটা অপশন আছে, যেখানে শুক্রবারে অফার চলে। এখানে শুক্রবারে সবকিছু ডিসকাউন্ট চলে, মানে এখানে উপরে যেগুলো দেখছি সবগুলো হচ্ছে অফার আর অফার। এখানে অফারটা একটু বেশি চলে আর কি। মান্থলি আমি অন্য জায়গার মধ্যে দেখেছি সাতশো আশি টাকার মতো নেয়, আর এখানে হচ্ছে সাতশো তিরিশ টাকা। যাই হোক, ইউআইডি টপ আপের মধ্যে গেলে দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে কম প্রাইস রেখেছে তারা। এখানে আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী সবগুলোর প্রাইজে দেখলাম সবগুলোর প্রাইজে তুলনামূলকভাবে কম। আর এখানে নিচে দেখতে পাচ্ছি পাবজির ইউসি top আপ করার অপশন দিয়ে রেখেছে। মানে আমার কাছে পারফেক্ট লেগেছে বলেই তোমাদেরকে দেখাচ্ছি। এখন তোমাদের নিজের ইচ্ছা, তোমরা অন্য জায়গা থেকে বেশি প্রাইজেও নিতে পারো অথবা এখান থেকে কম প্রাইজেও নিতে পারো। যদি তোমরা এইখান থেকে কম প্রাইজে কোনো জায়গায় পাও তাহলে ওইখান থেকেও নিতে পারো। যাই হোক, চলো এবার উপরে গিয়ে ওই বিগ অফারের মধ্যে কি আছে সেটা দেখি। তারপর এখান থেকে আমি ছোট্ট একটা মিষ্টি বক্স নিব, দেখবো আমি এখান থেকে কি পাই। যাই হোক, এখানে বিগ স্পেশাল অফারে আসার পর দেখতে পাচ্ছি এখানে আমি দশ টাকা দিয়ে উইকলি লাইট পেয়ে যাচ্ছি, বিশ টাকা দিয়ে উইকলি পেয়ে যাচ্ছি, আর পঞ্চাশ টাকা দিয়ে মান্থলি অফার পেয়ে যাচ্ছি। কিন্তু এখানে আউট অফ স্টক দেখাচ্ছে, এর কারণ কি? যদি এখানে একটু নিচে যাই তাহলে দেখতে পাচ্ছি কারণটা লিখে রেখেছে। এখানে যা দেখলাম স্টক আউট হয়ে থাকার মূল কারণ হচ্ছে প্রতি দশ জন এই অফারটা শুধুমাত্র নিতে পারবে, শুধু পাঁচ মিনিটের জন্য এটাকে খোলা হবে। বাকি তোমরা যদি আরো কিছু জানতে চাও তাহলে এখান থেকে রুলস এন্ড কন্ডিশনগুলো পড়ে নিতে পারো। আর এখানে দেখতে পাচ্ছি লেখা আছে পাঁচ সেকেন্ডে অটো রোবটের মাধ্যমে, I mean এখানে এআই সিস্টেম অ্যাড করা আছে, পাঁচ সেকেন্ডের ভিতরে top up হয়ে যায় আর কি। যাই হোক, চলো এবার একটা মিষ্টি বক্স নেই। তার আগে এখান থেকে লগ ইন করে নিতে হবে। উপরে লগ ইন আইকন আছে, লগ ইনে ক্লিক করে এখানে গুগল দিয়ে এখানে আমি লগ ইন করে নিব। আমার ফোন থেকে সকল জিমেলগুলো শো করবে, এখান থেকে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে কন্টিনিউ করে দিলে এখানে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো আমি এবার বিশ টাকার একটা মিষ্টি বক্স কিনবো, তাই এখানে বিশ টাকা অ্যাড করে নিচ্ছি। আগে প্রথমে এখানে আমার অ্যাড মানিতে ক্লিক করতে হবে, তারপর এখানে আমার অ্যামাউন্টটা সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু বিশ টাকা দিয়ে মিষ্টি বক্স নিব এই জন্য আমি এখানে বিশ টাকা দিয়ে দিচ্ছি। এবার এখানে ক্লিক here to add মানিতে ক্লিক করে দিব। তারপর এখানে যদি আমার নগদ হতো তাহলে নগদ সিলেক্ট করতাম, আর বিকাশ যেহেতু আমার আছে সেহেতু আমি বিকাশ সিলেক্ট করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছ একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমি সেন্ড মানি করে দেবো বিশ টাকা। তার জন্য এখানে নাম্বারটাকে আমি কপি করে নিলাম। এবার এখান থেকে বেরিয়ে আমি বিকাশে চলে যাব। বিকাশে আসার পর সেন্ড মানিতে ক্লিক করে এখান থেকে আমি বিশ টাকা সেন্ড মানি করে দিলাম। এবার এখানে একটা ট্রানজেকশন আইডি নামে একটা আইডি আছে, এটাকে কপি করে নিব এখান থেকে, এটা আমার এখন লাগবে। তো আমি এবার ওইখানে চলে যাব, যাওয়ার পর ট্রানজেকশন আইডিটাকে পেস্ট করে দিব। তারপর নিচে ভেরিফাই বাটন আছে, ওই ভেরিফাই বাটনের উপরে ক্লিক করে দিব। তো ভেরিফাই ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ অ্যাড হয়ে গেল, একদম সিম্পল ভাবে অ্যাড হয়ে গেল, কোনো ঝামেলা ছাড়াই। সো এবার আমি মিষ্টি বক্সটা সিলেক্ট করে নিই, নেওয়ার পর এখানে আমার গেমের মধ্যে যে ইউআইডি কোডটা আছে সেটা এখানে উঠিয়ে নিব। আর হ্যাঁ, এখান থেকে আমি দুইভাবেই নিতে পারি, অলরেডি অ্যাড মানি করে করতে পারি অথবা ম্যানুয়ালি ভাবেও করতে পারি। যাই হোক, এখানে আমি আমার ইউআইডি কোডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বাই নাওয়ে ক্লিক করব। তারপরে দেখতে পাচ্ছ এখানে পেন্ডিং লেখা চলে আসছে। এখন এখানে আমরা পাঁচ থেকে ছয় সেকেন্ড অপেক্ষা করে নিব। দাঁড়াও, আমি তোমাদেরকে গেমের মধ্যে গিয়ে দেখিয়ে দিচ্ছি। দাঁড়াও, এই তো কমপ্লিট হয়ে গেছে। চলো এবার গেমের মধ্যে যাওয়া যাক। আমি এখানে গেমে ঢোকার সময়ের স্পিডটা একটু বাড়িয়ে দিলাম যেন সময় নষ্ট না হয়। দেখো এখানে আমাকে পঁচিশ ডায়মন্ড দিয়েছে, আগে ছিল পাঁচ ডায়মন্ড আর এখন হয়েছে তিরিশ ডায়মন্ড, তার মানে আমাকে পঁচিশ ডায়মন্ড দিয়েছে। এই যে তোমরা আমার আগের ভিডিওর ক্লিপটা দেখো, পাঁচ ডায়মন্ড ছিল, এখন হয়েছে তিরিশ ডায়মন্ড। আর হ্যাঁ গাইস, তোমরা যদি গিভওয়ে অ্যান্ড অফার সম্পর্কে আগে থেকে জানতে চাও তাহলে এখানে টেলিগ্রামের গ্রুপ দেওয়া হয়েছে অথবা চ্যানেল, তোমরা চাইলে গিয়ে জয়েন থাকতে পারো, তাহলে স্পেশাল অফারগুলো মিস হওয়ার চান্স কমে যাবে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবা না। সো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।